মঙ্গলবারের দিন দক্ষিণেশ্বরে এসে আজকে আমরা বিপদে পড়েছি, বিপদে।
দেখেছো কেমন ভিড়? পারবে তো স্নান করতে?
ভীষণ ভিড়।
এটাকেই মহাকুম্ভের স্নান ভাবো। হ্যাঁ,
ওই একই, ওই কুম্ভের জলই আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই জলই, হ্যাঁ, ওই ত্রিবেণীর জলই এখানে আসছে।
ওই সেম জল। দিদি তাহলে আর মহাকুম্ভে যেতে হলো না।
না না, কমে সেরে দিলাম।
হ্যাঁ, 12টা ডুব দিতে হবে কিন্তু, গুনে কিন্তু অতগুলো ডুব দিতে হবে, 28টা।
মহাকুম্ভের যা অবস্থা, এখন আর পৌঁছাতেও পারবো না। পদবি।
নিঃশ্বাস নেওয়া যাবে না।
হ্যাঁ, আমার 28টা না, আমার একটাই ছিল। আমারও একটা, আমারও একটা। 28টা।
কি গো, পারবে তো?
কি ভিড় দেখো,
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, কি করবে? সব কাদা হয়ে গেছে স্নান করে।
সব স্নান করে করে। ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা আজ অন্যদিন আসি একদম ফাঁকা থাকে, আজকে তো ভিড়, মঙ্গলবার বলে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
কি করবো বুঝতে পারছি না, এর মধ্যে গিয়ে ডুব দিতে হবে।
হ্যাঁ, ডুব দেবে, আমি আছি তো, ধরবো, চলো, কোনো চাপ নেই।
সব নাইটি পরে, পেটিকোট পরে সব স্নান করছে।
ওই তো বাবা বলতে বলতে তোর বাবা
গোপালদা বলতে বলতে ব্লগ চালু করে দিয়েছে।
বাবা চলে এসেছে।
চলো চলো চলো।
তোমার দরকার, তোমার পুণ্যে আমার পুণ্য।
বলে তোমার পুণ্যে আমার পুণ্য। চল গোপালদাকে দুজন দুই দিক ধরে চুপনি মারি, চুপনি মারো।
আরে চলো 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 চলো, আরে চলো চলো চলো, পারবে তো?
বাচ্চা বাচ্চা হয়ে গেলেও আমি এরকম পারবো না অসভ্য। কেন কেন লোক সমাজে। কি মা, বাচ্চাগুলো নেংটু নেংটু ঘুরে বেড়াচ্ছে, দেখাস না যেন।
চলো চলো চলো, আমি ধরবো, চলো। তিনটে,
বিভৎস ঠান্ডা, নাক মুখে ঢুকে যাচ্ছে।
এই দাঁড়া, আমি আসবো, একবার উঠিস না।
হ্যাঁ দাও,
1 2
ওই তো।
বডি পিছনে টানছে।
হয়ে গেছে গো, হয়ে গেছে।
স্বর্ণ দিদির ডুব দেখতে গিয়ে ভিডিওই করেনি।
এইরকম
আরেকবার দাও, আচ্ছা আরেকবার দাও, আরেকবার দাও, এবার তো শিখে গেছো, আর ভয় নেই, আর ভয় নেই।
আচ্ছা 1
হ্যাঁ এই তো, হ্যাঁ এবার প্রপার হয়েছে। তাছাড়া পজ হয়ে গেছে।
আবার
দাও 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 দাও, এই তো শিখে গেছো, এবার দাও।
আমি
এই মা, এই আমি 4 ডুব দিয়েছি, কোনো সমস্যা হবে?
না না,
আমার বাচ্চাটা কোথায়?
আমার কি 6?
এই যে
না, বাচ্চা এখানে আনা যাবে না।
এই যে এই যে।
বাবা এক ক্লাস কমপ্লিট, আমি স্নান হয়ে গেছে, দিদি স্নান হয়ে গেছে, আমাদের ছোট্ট টুনটুনিও স্নান হয়ে গেছে। যে আমরা ফার্স্ট উদ্দেশ্যে এসেছিলাম, উদ্দেশ্য কমপ্লিট। এখন আমরা যাব আমাদের সেকেন্ড মিশন, পুজো দেবো। পুজো দিয়ে মানে সবটাই তোমরা দেখতে পাবে।
স্নান করা হয়ে গেছে, এবার আমাদের প্রসাদ নিয়ে পুজো দিতে যাওয়ার পালা।
ও বাবা,
এখানে এই যে প্রসাদ রেডি হচ্ছে,
এখানে আমি রেডি হচ্ছি, আমরা রেডি, আমরা
এখানে আমি পূজা রেডি হচ্ছে, দিদি এখানে সানস্ক্রিন মেখে রেডি, এদিকে টুনটুনি জুতো পরে রেডি।
এই এই কি করে
নাও মা, নাও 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 নাও,
দাও ওর হাতে দাও, যাও যাও যাও, নেবে তোমায় দেবে। এ নাও, এ নাও, আমি দিচ্ছি, দাও।
খাও খাও মা খাও।
বাচ্চা মানুষ না, ও তো ঠাকুরের দাও। নো নো নো, আমি তো পুজো দেবো, পুজো দিয়ে তারপর খাবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ভালো মা,
ভালো খেতে, ভালো মিষ্টি, ভালো টেস্টি টেস্টি। হ্যাঁ অ্যাট লাস্ট আমাদের পুজো ডান, মানে সাকসেসফুলি পুজো ডান। প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে, 1 থেকে 1.5 ঘন্টা আমরা দাঁড়িয়ে মানে লাইন দিয়েছি। আমি একটু ছাওয়াতে দাঁড়িয়েছিলাম, মাথা এত যন্ত্রণা করছে, কেননা স্নান করেছি, স্নান করেই রোদ্রে বেরিয়েছি তো মাথা পুরো ধরে গেছে, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। দিদি পুরো চুল ফুল শুকিয়েও গেছে, ওর মানে এমন অবস্থা, চুলও শুকিয়ে গেছে, আমি চুলটা শোকাতে পারিনি, যে বেঁধে রেখেছি। তো যাই, এখন আমাদের পুজো মানে অনেক কষ্টে কমপ্লিট হয়েছে, এখন এরপরে আরো অনেক কিছু বাকি আছে, দেখতে থাকো তোমরা। না না বকেনি,
খাও খাও খাও, সব তো শেষ করে ফেললে। আমি তো একটাই খেলাম মাত্র, তিনটে কচুরি তো খেয়ে ফেল।
নিজে তো খাবে না তাও বলে আমার কচুরিতে ভাগ বসিয়েছে, আবার বেশি কথা বলছে কেন?
তারপরে তিনটে কচুরি 3 সেকেন্ডে নামিয়ে দিয়েছো।
তা আমি তো খাবোই বলেছিলাম, আমার খিদে পেয়েছে তাই আমি খেয়েছি।
এই লস্যিটা হাত দেবে না।
তুমি তো বলেছিলে যে তুমি খাবে না, তা তুমি কেন এসছো আমার কচুরিতে ভাগ বসাতে?
আরে আমি খাবো না ঠিক আছে, আমি ভাবলাম মানে চারটে কি তুমি খেতে পারবে 5 মিনিটের মধ্যে?
আমি 10টা খেতে পারবো, তুমি কেন আমার খাবারে যেটা খাবে নিজেরটা নিজে আলাদা নেবে?
টপাটপ এক একটা কচুরি এক একবারে খাচ্ছে। এ কি রে,
আমি খেতে পারবো তাই নিয়েছি, তুমি খেতে পারবে না তাই বলেছো।
তোমার সামনে বিয়ে, একটু কমাও খাওয়া খাওয়া।
না সেটা তো বেশ করবো, বেশি করে খাবো।